খালা যিনারা আসছেন তারা যেন প্রজেক্টর দেখতে পারে না অমুকের মেয়ে অমুক, তার এত সুন্দর লেখা, এত চমৎকার লেখা যে কল্পনার বাহিরে। তা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্লাস ওয়ানের বাচ্চারা সুন্দর করে সর্বপ্রথম যে লেখা আছে আসসালাম কবলাল কালাম, মুসলমানের উচিত হলো যে প্রত্যেক কথার আগে সালাম দেওয়া। সেই বাচ্চারা সালাম লিখছেন আসসালামু আলাইকুম, এই শব্দটা লিখছেন, কত সুন্দর করে লিখছেন, এক একটা হরফ, এক একটা নক্তা, এক একটা তাসদিদ, এক একটা হরকত, কত সুন্দর একই লেখা সুন্দর করে লিখছেন। এই জন্য আমরা সকলেই মনে মনে বলি মারহাবা। যাও ক্লাস ওয়ান চলে যাও। দ্বিতীয় শ্রেণী মেয়েরা আসছেন, আল্লাহ কত সুন্দর করে লিখছেন সূরা ইয়াসিনের একটা আয়াত, ওকে সূরা ওয়াকিয়ার একটা আয়াত কত সুন্দর করে লিখছেন। আজকে এই 2, 4, 6 জন যে মেয়ে আসছে, 6টা লেখায় মনে হয় একজনই লিখছেন। তারকা যেমন আসমানে ফুটে থাকে, আমাদের মেয়েদের লেখাগুলো সেই আসমানের তারকার মতো ঝিলমিল করতেছে। কত সুন্দর করে লিখছেন আল্লাহর কালাম, ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, একই শব্দ, একই অর্থ, একই হরফ, একই বর্ণ, একই সিস্টেম করে লিখছেন। প্রজেক্টর ভাই সবাইকে দেখাইছেন, মানে আপনার কাছে যে মেয়েটার লেখা ভালো হবে তা হলো আরবি। নম্বর 3, জান্নাতের ভাষা হবে আরবি। হে যুবক যুবতী, আজকে চিন্তা করে দেখো যে জান্নাতের মধ্যে আন্তর্জাতিক ভাষা ইংরেজি হবে না, হবে না মাতৃভাষা বাংলা, না হবে হিন্দি, না হবে উর্দু, এই আরবি ভাষাই হবে জান্নাতের ভাষা। যে মা বাবার সন্তান আল্লাহর কালাম এত সুন্দর করে লিখছেন, এই মা বাবা সহ দাদাদের সহ তাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ক্লাস 3 চলে যান, বাংলা ই নিয়ে আসেন, সিলেট ব্ল্যাকবোর্ড পরে দেবে একবারে, সিলেট নিয়ে আসেন। ক্লাস এক একটা বাচ্চা যেমন আলহামদুলিল্লাহ চেহারা, তেমন সিলেট, তেমন লেখা। আজকে তাকে যে দন্তাস্য, আজকে দেখেন ক, আজকে দেখেন ল, আজকে দেখেন ম। যে পাঁচটা বাচ্চা আমাদের মাঝে আসছে, মনে হয় একজনই লিখছে। তারা হয়তো পেনা ফেস্টন বইয়ের চেয়ে কোনো অংশ কম নয়। এই জন্য বাংলার জমিনের মানুষ আর সেই ধোকায় পড়তে রাজি নয়, আর সেই ব্রাক পশিকা প্রাইমারির মাগনা খাইতে রাজি নয়। আজকে জান আর মাল দিয়ে নুরানি দিয়ে দিয়েছেন বাচ্চারা, কারণ কিছু পেতে হলে কিছু দিতে হয়। আজকে ব্রাক পশিকা প্রাইমারি কেজি কিন্ডার গার্ডেন, সেই সাথে প্রাইমারিও তারা দেয়, লেখাপড়া দেয় না। পাচ্ছি কিন্তু আমাদের মাঝে 6 জন ছেলে বাংলা হাতের লেখা নিয়ে আসছেন আর গৌরবের সাথে বলতেছেন আমার দেশ বাংলাদেশ। আজকে যেই কটা বর্ণ নিয়ে আসছে, ডান থেকে বাম, বাম থেকে ডান, যে প্রত্যেকটা সিলেটের দিকে তাকে এক একটা বর্ণের দিকে তাকিয়ে দেখেন, আমার মনে হয় বইয়ের মধ্যে আর সিলেটের মধ্যে কোনো ব্যবধান নাই। বৃক্ষতর নাম কি বল পরিচয়, এই জন্য আমাদের প্রদর্শনী এক শিক্ষক একটু বাচ্চাদেরকে শাসন করছেন, সাথে সাথে নমনীয়তার সাথে অভিভাবক আমাকে ফোন করে বলছেন, হুজুর আমাদের মূল গোল রেজাল্ট সমাপনী পরীক্ষায়, প্রদর্শনী না, প্রদর্শনী 1 2-তে করে আসছে, হুজুর মেহেরবানি একটা ছাড় দিলে ভালো হয়। তো এরপরেও যে মেয়েরা লেখছে তিনটা লাইনে আমাদের প্রিয় noorani madrasa, এটাই আল্লাহর কসম। কালকে বয়ান করতেছিলেন যারা ওলামায়ে কেরাম চালাক, তারা সোয়াকে জারিয়া মাদ্রাসা করে টাকা হলে মসজিদ করে, বাচ্চাদের প্রতি শ্রম দেয়, আর অন্যগুলো তো ওই চিন্তা না। তো এই যে বাচ্চাগুলো যারা পড়ছেন নুরানি মাদ্রাসায়, যা লেখছেন এটা আসলেই সত্য যে আমাদের প্রিয় নুরানি মাদ্রাসায়, এই noorani madrasa আমাদেরকে দুনিয়াও দিবে, আখিরাতেও দিবে, জান্নাতও দিবে ইনশাআল্লাহ। প্রজেক্টর ভাই সবাইকে দেখাইছেন, একবার জুম করে হাইলাইট করে যেটা যে আজকে দেখেন, আর হেজাবটা ঠিক করে দেন, হুজুর একালে হুজুর টুপির চিন্তায় আছে, হেজাবের চিন্তা নাই। এই প্রজেক্টর ভাই প্রত্যেকটা লেখা বাচ্চা সহ জুম করে দেখাবেন। আমরা মহিলাকে হোস করবো, যদি কয় যে না ভালো দেখা গেছে টেহা বেশি, আর যদি গোলা গোলা খারাপ দেখা যায় টেহা পাবেন না, কেউ চিন্তা শখ কথা। ওইরকম বাচ্চারা সহ এই আমাদের ব্ল্যাকবোর্ড সহ চক চক করে দেখাবেন হাইলাইট করে। আমাদের প্রথম মামনি যা দেখতেছি এটা ক্লাস 1-এর বাচ্চা। এই প্রথম শ্রেণীর ছেলে সুন্দর করে বিসমিল্লাহ সূরা ফিল বলছেন, আর এই সূরাই তো সেই সূরা ফিল যে নবীর দাদা আব্দুল মুত্তালিব ওই সময় বাইতুল্লাহ সে সেবা যত্ন করত। আব্রাহার বাদশা এই কাবা শরীফকে ভাঙতে আসছিল, তখন এই সূরা ওই বিষয় নিয়ে নাজিল হয়েছে যে আব্রাহার বাদশা কাবা শরীফ ভাঙতে পারে নাই, আল্লাহ ছোট ছোট আবাবিল পাখি পাঠাইছিলেন, তারাই তাদেরকে ধ্বংস করেছেন হস্তি বাহিনী। সেই সূরা লিখছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ বলে, ও বান্দারা তাকাই কে দেখো না যে আমি আব্রাহার বাদশাকে হস্তি বাহিনীকে আবাবিল ছোট্ট পাখিদের ধ্বংস করে দিছি। সেই সূরা কত সুন্দর করে লিখছেন। আর দ্বিতীয় শ্রেণী দেখেন সূরা ইয়াসিন, যেটা বললাম আর খারাপ হইলেও খুব খারাপ, এই জন্য দোয়া করা বেশি বেশি করে আঙ্গ এলাকার বলা, মাদ্রাসা এলাকার বলা, আঙ্গ এলাকার শিক্ষক আঙ্গ এলাকার। ওই যে কইছে যে মা কি চিনে না মা, চিনে না গা, আর চিনে না বাড়ির বউ, এই তিনজনে একজনের দাম দেয় না, এই জন্য শিক্ষকের দাম দিয়েন। আয়া উল্টা পুল্টা গাল টাইল পারেন না, মারিন মুরেন না, কিছু হইলেই এত কষ্ট করে লেখাইতেছে পড়াইতেছে। এ চাকা দেখেন, এই যে ডানে প্রজেক্টর ভাই, এই যে ওয়ান দেখেন আমার খালু কত সুন্দর করে লেখছে। এখন চ্যালেঞ্জ দেবার বাড়ি যারা স্কুল কলেজে পড়া হোক একটু লিখে দেখাও। আজান যেমন হয়েছে, জামাত তেমনই হয়েছে, সালাম কালাম নামাজ যাকাত তাওহীদুল ইসলাম প্রথম শ্রেণীর ব্যাটারদের নাম লেখছে, এই নাম হয়তো 1000 নাম্বার ক্লাস 1-এ।
কিছু হইতো না, উপরে যদি একটা তিরফাল দেওয়া হইতো তাহলে কি উপরে রোদটা পড়ে।
তাওহীদুল ইসলাম শ্রেণী এই জন্য আজকে মাদ্রাসাও এখানে সুন্দর, লেখাপড়াও সুন্দর, ছেলে মেয়েও সুন্দর। এই জন্য আমার আশা একটা পশ্চিম টাঙ্গাইলের মধ্যে এক নম্বর মাদ্রাসা এখানে হবে, এখানে বোর্ড স্ট্যান্ড করবে। এটা আপনাদের দোয়া করতে হবে, এক ইঞ্জিনিয়ার সব দোয়া করলে কাজ হবে না, সবাই মিলে দিলে করতে হবে। দেখা দেন ওদিকে লেখা ফুটছে সুন্দর, দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ফটো ফুটছে। সব পুরস্কার দেন লাগবো না, লোক মশালা নোট না, মশালা নোট।
না লোড। ওরাও সুন্দর হয়েছে না।
এ দেখাও দেখাও দেখাও।